আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় লিসেনার্স, আজকে আমাদের ঘটনাটি পাঠিয়েছেন নওগাঁ জেলা থেকে মোহাম্মদ শান্ত ভাই। তো আর বেশি দেরি করব না, চলে যাব ঘটনায়। ঘটনাটি যার সাথে ঘটেছে তার নাম তারিফ। ঘটনাস্থল নওগাঁ, 2004 সালের এপ্রিল 9 তারিখ। উনি ঘটনাটির তারিখ ঠিকঠাক বলতে পেরেছিলেন, কারণ ওই দিন ওনার বাবার মৃত্যুবার্ষিকী ছিল। ঘটনার শুরু হয় ওই রাত থেকেই। ওনার পরিবার মুসলিম। ওনার পরিবার মুসলিম হলেও উনি অনেকটা নাস্তিক স্বভাবের ছিলেন সে সময়ে। সবাই ওনাকে অনেক বোঝাতো, কিন্তু ধর্ম নিয়ে ওনার তেমন একটা বিশ্বাস কাজ করত না। বাবার কবরের কাছে মাঝে মাঝে গিয়ে আশপাশ পরিষ্কার করে দিয়ে চলে আসতেন। দোয়া দুরুদ ওনার কাছে কাল্পনিক কথা বলে মনে হতো। যে মারা গেছে সে মাটিতে মিশে গেছে, তার আর কোনো অস্তিত্ব নেই। ওই দিন সবাই তাদের গ্রামের বাড়িতে ছিল। নওগাঁর বাসায় তিনি একলা রাতে খেয়ে শুয়ে পড়ার পর ওনার ঘুম ভাঙে ওনার স্টিলের জানালার বৃষ্টির পানির শব্দে। বারান্দায় কাপড় মেলে রেখেছিলেন, যে কারণে তাকে তাড়াতাড়ি উঠতে হয়েছিল যাতে বৃষ্টিতে সেগুলো ভিজে না যায়। কাপড় ঘরে এনে রেখে দিয়ে আবার শুয়ে পড়লেন। দরজাটা খোলা রেখেছিলেন। কিছুক্ষণ পর বারান্দার দরজাটায় টানা কয়েকটা বাড়ি লাগার মতো দুমদাম দুমদাম শব্দ হলো। উনি ভাবেন বোধহয় বৃষ্টির সাথে ঝড় শুরু হয়েছে। যাই হোক, উনি উঠে দেখেন বাহিরে ঝড় হওয়ার কোনো কিছুই নেই, শুধুই বৃষ্টি হচ্ছে। চোখের ঘুম ঘুম ভাবটা তার তখনও কাটেনি। গুরুত্ব না দিয়ে দরজার সিটকানি আটকিয়ে আবার বিছানায় গিয়ে শুয়ে পড়লেন। চোখ বন্ধ করতে যাবেন ঠিক এমন সময় ওনার রুমে প্রবেশ করার দরজার সামনে কে যেন এসে দুইবার কাশি দিল। কাশি শুনে ওনার চোখ খুলে যায়। বাসায় কে ঢুকল? কয়েক সেকেন্ড পর স্পষ্ট একটা কণ্ঠস্বর, পানি দাও। উনি তখন আতঙ্কিত হয়ে উঠে বসেন, কারণ যে কণ্ঠটা শুনেছিলেন তা হুবহুব ওনার বাবার গলার স্বরের সাথে মিলে যাচ্ছিল। ওনার মনে পড়েন ওনার বাবা ঠিক এইভাবে দুইবার কাশি দিতেন কোনো কারণ ছাড়াই। কিছুক্ষণ পরপর কাশি দিয়ে পানি খেতেন। পানি না পেলে জোর গলায় বলে উঠতেন, পানি দাও।
বিষয়টাকে তিনি আমলে দেয়নি তখন। বিকেলে তার বাবার কথা অনেক মনে পড়ছিল হয়তো, সেই কারণেই ভুলভাল শুনছেন তিনি, এটাই ভেবে নেন। এরপর ওনার ঘরের দরজায় ঝুলন্ত পর্দাটা হুট করে আচমকা সরে যায়। চারদিকে গুট গুট অন্ধকার, শুধু ওই সোহানটাতেই লালচে এক প্রকার আলো জ্বলছিল। তিনি স্পষ্ট দেখতে পান কেউ একজন দেয়ালে কিল মেরে তার পাশের রুমের সাথে একটা বাথরুম ছিল, সেই দরজাটা ধাক্কা মেরে চলে গেল। দরজা খোলার শব্দটা পর্যন্ত তার মনে ছিল। উঠে গিয়ে বাথরুমের সামনে লাঠি হাতে নিয়ে দাঁড়ালো, কারণ তিনি এবার ধরেই নেন বাসায় চোর ঢুকেছে। 10 মিনিট পার হয়ে যায়, 20 মিনিট পার হয়ে যায়, কিন্তু কেউ দরজা খুলল না। হঠাৎ দরজাটা আচমকাই খুলে গেল। ভিতরের লাইটটা তখনও জ্বলছিল। উনি ভিতরে ভালোভাবে তাকিয়ে দেখেন বাথরুমে কেউ নেই। 2 থেকে 3 বারের মতো তিনি বাথরুমটা চেক করেন, কিন্তু সত্যি সত্যি কিচ্ছু ছিল না সেখানে। লাঠিটা ফেলে দিয়ে একটা দৌড় দেন বাইরে চলে যাওয়ার উদ্দেশ্যে। বাইরে চলে যাওয়ার পরপরই তার পেছনে একটা মোটা গলায় ডাক আসে, তারিফ বাবা, এই বৃষ্টি বাদলের মাঝে বাসা থেকে বের হোস না, বাইরে বিপদ আছে, পিশাচেরা ঘোরাফেরা করছে। উনি ভয়ে কাঠ হয়ে যান সেখানে, ভয়ে পা থরথর করে কাঁপতে লাগে। এই লাইনটুকু আমি যেভাবে লিখলাম ঠিক সেইভাবেই উনি ওনার মাকে বলেছিলেন। উনি ওনার মাকে বলেছিলেন, আমি সেদিন শুনেছিলাম আমার মৃত বাবা স্নেহমাখা কণ্ঠ, বেঁচে থাকার সময় যেভাবে আমায় ডাকতেন ঠিক সেভাবেই। মনে হচ্ছিল কেউ তখন ট্যাপ রেকর্ডার চালিয়ে দিয়েছিলেন। আমি ভাবছিলাম সত্যিই কি আব্বা এই রুমে? তিনি তো মারা গেছেন আজ 1 বছর। জানি না যদি আব্বা রুমে আসেন। সেই উৎসাহে আমি রান্নাঘরে উকি মারি আর আমি দেখতে পাই আব্বা ওনার এক পুরাতন চেয়ারে বসে আছেন, হাতে খবরের পত্রিকা, জোরে জোরে পড়ছিলেন, আবার সড়ক দুর্ঘটনায় আরও একটি যুবক নিহত। আমি তখন একটা জমে যাওয়া বরফ, হাত পা ভয়ে ভারী হয়ে আছে। ইচ্ছা করছিল আরও একটি বার আব্বা বলে ডাক দেই, কিন্তু গলাটা সত্যিই বরফের টুকরো হয়ে গিয়েছিল। তারিফ ভাই ওইভাবেই দরজার ধারে দাঁড়িয়ে আছেন। হঠাৎ মনে হচ্ছিল পা দুটিতে কে জোরে টান দিচ্ছে। উনি মেঝেতে পড়ে গিয়ে মাথায় ব্যথা পান। পড়ে যাওয়ার পরেই উনি ওনার বাবার কণ্ঠে আবার শোনেন, বাবা সাবধান। কণ্ঠটা এমন ছিল যেন কেউ একজন অনেক গতিতে যেতে যেতে বলে জোর গলায় বলে চলে গেল। উঠে দাঁড়িয়ে তিনি আবার দরজার ভিতর উকি দিয়ে দেখেন ভিতরে ওনার বাবা তখন আর নেই।
একটা খবরের কাগজ পড়ে আছে চেয়ারটার পাশে। রুমে গিয়ে পেপারটায় লেখা আছে তারিখ 2003। তিনি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না, কারণ তিনি যেটা দেখেছিলেন সেটা তিনি স্পষ্ট দেখেছিলেন। আবার হুট করে উধাও হয়ে গেল। আর এখানে পেপার তো আসার কথাও না, তাও আবার পুরো পেপার। ওনার বাবা সব পুরনো পেপার এক জায়গায় জমা করে রেখে দিতেন। বাবা মারা যাওয়ার পর তা উনি নিজের বক্সে করে কোথাও একটা ফেলে দিয়েছিলেন। এখানে এলো কিভাবে সেটার হিসাব তিনি মেলাতে পারছিলেন না। সেই রাতটা কেটে যায়। তার পরের রাত থেকে স্বপ্নে ওনার বাবা আসতে শুরু করে, কিন্তু দুঃখের স্বপ্ন নিয়ে। উনি স্বপ্নে দেখেন ওনার বাবা আলমারিতে কিছু খোঁজাখুঁজি করছিলেন। হঠাৎ স্টিলের আলমারিটা ওনার উপর দপ করে পড়ে যায়। উনি টেনে আলমারিটা তুলে দেখতে পান ওনার বাবার মাথাটা রক্তাক্ত। হঠাৎ করে ওনার আম্মা এসে গরম ধোয়া ওঠা পানি নিয়ে এসে ওনার বাবার মাথার উপর ঢালতে শুরু করে। পানির তাপে ওনার বাবার ছটফটানি আরও বেড়ে যায়। এটা দেখে তার মা জোরে জোরে হাসতে শুরু করে আর বলে, দেখ তারিফ, তোর আব্বা ভোগ করেছে মৃত্যু যন্ত্রণা, যেটা সবাই ভোগ করবে, কিন্তু কেউ তার যন্ত্রণা বর্ণনা করতে পারবে না। উনি এটা বারবার বলতে থাকেন আর হাসতে থাকেন। তারিফ এসব সহ্য করতে পারে না। তারিফ এসব সহ্য করতে না পেরে ছুটে বাইরে চলে যান। রাস্তা থেকে কোথাও থেকে একটা ট্রাক এসে তাকে ধাক্কা মেরে চলে যায়। ওনার ঘুম ভেঙে যায়। উঠে দেখেন রুম থেকে দরজা দিয়ে কেউ একজন চলে গেল। উনি আবারও পিছু নেন, কিন্তু ওই রাত তিনি ওনার বাবাকে আর দেখেন নাই। পরের দিন ওনার মা চলে আসেন নওগাঁয়। উনি তার মায়ের কাছে এসব আর শেয়ার করেননি। তার কাছে তখনও সবকিছু অবিশ্বাস্য লাগছিল। কিন্তু ব্যাপারটা পাল্টে যায় 15 দিন ওনার পরপর একই স্বপ্ন দেখার পর। উনি যে অফিসে কাজ করেন সেই অফিসে একটা কলিগ ছিলেন। লোকটা অনেকটাই ভিন্ন স্বভাবের, অনেক বড় মাপের বোধ বিশারদ, নয়তো ভণ্ড। কথায় কথায় ওই লোকের মুখে অদৃশ্য অস্তিত্বের আলাপ শুনতে পাওয়া যেত। তার কারণে উনি ওই লোকের কথা পাত্তা দিতেন না, কারণ তিনি এসব বিশ্বাসই করতেন না। উনি এক কৌতূহল নিয়ে কথায় কথায় ওই কলিগকে ওই রাতের ঘটনাটা বলে ফেলে, যেদিন তিনি তার বাবাকে রুমে দেখেছিলেন। ওই লোকটির নাম ছিল মুরাদ। মুরাদ ওকে বলেছিল, এটা তোমার বাবার সাথে থাকা jin ছিল, যে তোমাকে কিছু বলতে চেয়েছিল। উনি এসব বিশ্বাস না করে জোরে হাসি দিয়ে চলে আসেন। চলে আসার সময় মুরাদ ডাক দেন এবং বলেন, আমি যদি তোমার বাবাকে তোমার সামনে দাঁড় করাতে পারি তাহলে তুমি বিশ্বাস করবে তো? তিনি রাজি হয়ে যায়, বলেন, ঠিক আছে, এনে দেখাও।
মুরাদ বললেন, ঠিক আছে, আগামী শনিবার আমার বাসায় এসো, প্রমাণ পাবে। তারিফ পরের শনিবার ওনার বাসায় যান। গিয়ে দেখেন একটা অদ্ভুত পরিবেশ, কি নোংরা ব্যবসা একটা ভাব মনে হচ্ছিল। এই লোক বছরে দুইবার বাসা পরিষ্কার করে না। মুরাদ তাকে বলে, ওই রুমে বসো, আমি আসছি। তারপর মুরাদ এসে রুমের বাতি নিভিয়ে দেয়। তারপর মোমবাতি জ্বালায় এবং কিছু একটা পড়তে শুরু করে। মিনিট পাঁচেক পর সবকিছু কেমন যেন সুশান, কিছু একটা ঘটছিল না। তারিফ মুরাদকে কথা শুনে ঘর থেকে বেরিয়ে যাবে, এমন সময় সামনে রাখা চেয়ারটা নড়ার শব্দ, হুবহুব তার বাবার কণ্ঠ, বাইরে যাস না, বাইরে পিশাচ আছে। সে ওইদিকে তাকায় দেখেন তার বাবা চেয়ারে বসে পা দুলাচ্ছেন এবং এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছেন। চোখ ভরা রাগ, ক্ষোভ, যেন হাতের কাছে পেলে গলা টিপে ধরবে। মুরাদ চোখ খুলে তারিফকে বলেন, দেখতে পাচ্ছ নাকি? তারিফ অবাক হয়ে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর তার বাবা এসে হঠাৎ করেই যেন তার গলা জোরে চেপে ধরেন এবং ধাক্কা মেরে মেঝেতে ফেলে দিলেন এবং তার বাবার মতো দেখতে লোকটা যেন চোখের সামনে থেকে হঠাৎ উধাও হয়ে গেলেন। তারপর সে মুরাদকে প্রশ্ন করল, আমি কি ঘুমিয়েছিলাম নাকি? যেটা দেখলাম এটা কি সত্যি ছিল? মুরাদ বলল, নিজের চোখেই তো দেখলে, তারপরও আমার কথা বিশ্বাস করছ না? তারিফ কিছু বলে না, বাড়ি চলে যায় এবং অফিস থেকে 7 দিনের ছুটি নেয়, কারণ বাড়ি ফেরার পর প্রচণ্ড রকমের জ্বর চলে আসে। অফিসে জয়েন করার পর তিনি মুরাদকে বলেন, আপনি যা যা পারেন তা আমাকে শিখাবেন? মুরাদ বলল, যেটা আমি করি সেটা স্বাভাবিক কিছু নয়, তুমি পারবে? তারিফ বলল, হ্যাঁ আমি পারব। এভাবে তাদের দুজনের মাঝে বন্ধুত্ব হয়, কিন্তু তারিফ বুঝতে পারে না ওনার বন্ধু ওনাকে কুফরের দিকে নিয়ে যাচ্ছে। সে মুরাদের কাছ থেকে কালো জাদুবিদ্যা শিখা শুরু করে দেয়। বছরখানেক পর উনিও মুরাদের মতো পারদর্শী হয়ে ওঠেন। কালো জাদুর পাপ তাদের দুজনকে ধীরে ধীরে গ্রাস করতে শুরু করে। এগুলো সবাই প্রায় 3 থেকে 4 বছর তারিফের মায়ের থেকে গোপন ছিল। যাই হোক, তখন বোধ হয় 2007। মুরাদ হঠাৎ 4 থেকে 5 দিন অফিসে আসা বন্ধ করে দেয়। তারিফ মুরাদের কোনো খোঁজ না পাওয়ায় মুরাদের বাসায় পৌঁছায়। মুরাদ যেখানে থাকত সেটা ছিল হাফ বিল্ডিং বাসা।
ইটের দেওয়াল, ছাদের টিন দেওয়া। তারিফ ওনার বাসায় এসে দেখে বাসার দরজা তালা দেওয়া নেই। সে নিশ্চিত হয় মুরাদ নিশ্চয়ই ভিতরে আছে। তিনি দরজায় টোকা দেন, কিন্তু ভিতর থেকে কোনো রেসপন্স না আসায় তিনি ফিরে চলে যান। এর দুদিন পর তিনি অফিসে যান। গিয়ে শোনেন সবাই বলাবলি করছে মুরাদকে নাকি ছিন্ন ভিন্ন অবস্থায় তার বাসার ভেতরে নাকি পাওয়া গেছে। সকালে নাকি পচা দুর্গন্ধ আসে বাড়ির ভেতর থেকে। তাই ওনারা দরজা ভেঙে বাসায় যান, ওখানে আরও দুর্গন্ধ। তারপর তারা বুঝতে পারেন ইঁদুর বিড়াল কিছু নয়, ওইখানে খারাপ কিছু হয়েছে। তাই ওনারা পুলিশ ডাকেন এবং ঘরের ভেতর থেকে মুরাদের ছিন্ন ভিন্ন দেহ উদ্ধার করেন, কিন্তু মাথাটা খুঁজে পাওয়া যায়নি। বডিতে লম্বালম্বি একটা ক্ষতর দাগ ছিল। এটা দেখে প্রতিবেশীরা নিশ্চিত হন এটা সম্ভবত মুরাদই হবে। এটা শুনে তারিফ অবাক হয়, কারণ মুরাদ গায়েব হয়ে যাওয়ার আগের দিনও মুরাদের সাথে কথা হয়েছিল তার। একটুর জন্য তারিফের মনে হয়নি মুরাদ বিপদে আছে বা সেই রকম কিছু। উনি মুরাদদের বাড়িতে যাবে ভাবছিলেন, যদি jin সম্পর্কিত কোনো কারণ থাকে তাহলে তিনি সেটা খুঁজে বের করবেন ভাবছিলেন। ওই বাসাটা পরবর্তীতে আর ভাড়া দিতে পারেননি বাড়িওয়ালা। মাসখানেক পর পরিবেশ ঠান্ডা হলে তারিফ বাড়িওয়ালাকে ওই বাসা ভাড়া নেওয়ার কথা বলে। ওই বাড়িতে ঘুরতে চান একা। তখন মাগরিবের আজানের পরের মুহূর্ত চলছিল। বাসায় ঢুকে দরজা লাগিয়ে দেওয়ার পর শোনেন টিনের চালে সামনে পানি পড়ার শব্দ, যেন ঝমঝম ঝমঝম বৃষ্টি পড়ছে, বাইরে জ্বর হচ্ছে। উনি গুরুত্ব না দিয়ে ভিতরের দিকে আরও এগিয়ে যান। যত ভিতরের দিকে যাচ্ছিলেন ততই ওনার নাকে একটা লাশ পচা গন্ধ আসছিল। তিনি মুরাদের ঘরে যান, যেটায় সে ঘুমাতো, এবং সেই ঘর থেকেই মুরাদের মাথাবিহীন লাশটা উদ্ধার করা হয়েছিল। উনি ভিতরে যেতেই দেখেন ঘরের এক কোণে চেয়ার রাখা। খেয়াল করেন ওখানে কে যেন বসে আছে। তিনি লাইট মারেন, দেখেন একটা লোক বসা। এই লোকটাকে আগেও তিনি একবার মুরাদের সাথে জাদুবিদ্যা শিখার সময় দেখেছিলেন। তার উপর মুরাদের কাটা মাথা পড়ে রয়েছে। লোকটার চেহারা ভয়ানক, ছয়টা চোখ, কুকুরের মতো দাঁত, মুখ থেকে লালা ঝরছে। লোকটা তারিফকে বলেছিল, তোর সময়ও শেষের পথে, প্রস্তুত হ। এটা বলেই লোকটা গায়েব হয়ে যায়। এটা শুনে সে বাসা থেকে তড়িঘড়ি করে বের হয়ে চলে আসে। যে লোকটাকে সে দেখেছিল সে আসলে মানুষ ছিল না, সে ছিল মুরাদের পোষা একটি নরখাদক।
মুরাদ বলেছিল এই jin নাকি তার ওস্তাদের সাথে ছিল। ওস্তাদ মারা যাওয়ার পর নাকি সে এই জিনকে পোষা কুকুরের মতো বানিয়ে নেয় এবং সব ধরনের অন্যায় কাজ করাতো। প্রতিদিন স্বরূপ ৩১ দিন পর পর তাকে একটি করে মানুষের বাচ্চা উৎসর্গ করত। বাসায় আসার পর তার আম্মা তাকে বলেন, তারিফ, তার খোঁজে নাকি একটা লোক এসেছিল, সে নাকি মুরাদের বন্ধু। তারিফ আঁচ করতে পারছিলেন না ওনার মা কার কথা বলছেন, কারণ মুরাদের কোনো বন্ধু বান্ধব ছিল না। তার মানে কি আজ উনি যাকে দেখলেন তিনিই এসেছিলেন? তার মা তাকে আরও বলে, লোকটা নাকি নাম বলে যায়নি, যাওয়ার আগে বলে গেছে সে আবার আসবে, এসে নাকি নিয়ে যাবে। তারিফকে নাকি তার খুব জরুরি দরকার। তারিফ খাওয়া দাওয়া করে শুয়ে পড়েন। রাতে ওনার ঘুম ভেঙে যায়। কাঁপুনি দিয়ে উনি টের পান তার খাট যেন ডানে বাঁয়ে লড়ছে, আর মাথার উপরে যাতে যেন কারো পায়ের ধপ ধপ করে আওয়াজ হচ্ছে। তিনি বিরক্ত হয়ে ছাদের উপর উঠে যান। ছাদের উপর একটা চিলে কোঠা ছিল, যেটায় তার বাবা চেয়ারে বসে পেপার পড়তেন। বাবা মারা যাওয়ার পর থেকে ঘরটা তালাবন্ধ করে দেওয়া হয়েছিল। তিনি এই ঘরটার কাছে যেতে যেতে দেখেন ঘরের দরজাটা খোলা। তিনি দেখেন ঘরটায় আলো জ্বলছে আর শোনেন ঘরের ভিতর দুই চারটা লোক কথা বলছে। তার মাঝে ওনার বাবার কণ্ঠ শোনা যাচ্ছে। তিনি ভয়ে ভয়ে দরজার পাশে এসে দাঁড়িয়ে যান। ভিতরের দিকে চাইতেই দেখেন ভিতরে কেউ নেই। তিনি ভয় পেয়ে পিছনের দিকে দৌড়াতে শুরু করবেন। ওই সময় কেউ একজনের সাথে ধাক্কা খেয়ে পড়ে যান। উপরের দিকে চাইলে কাউকে দেখতে পান না। তিনি দৌড়ে নিচে গিয়ে মাকে সব বলেন, আর তার মা আর ভাই দৌড়ে এসে দেখেন ওই চিলে কোঠায় তালা ঝুলানো। তিনি সবকিছু বুঝতে পারেন এবং কিছু না বলে এড়িয়ে যান। তিনি নিজেই কিছু একটা করার কথা ভাবেন। তারিফের বয়স তখন ২৭। ওনার মা ওনার বিয়ের জন্য মেয়ে খুঁজছিলেন। একটা সময় তার বিয়ে ঠিক হয়। মেয়েটার নাম ছিল নিপু। বিয়ের সপ্তাহখানেক পর একদিন নিপুর চিৎকার শুনে সবাই দৌড়ে আসে আর তাকে অচেতন অবস্থায় পায়। দেখে সে গ্রিলের মাঝে এমনভাবে দাঁড়িয়ে আছে যেন অদৃশ্য কোনো শক্তি দিয়ে তাকে কেউ বেঁধে রেখেছে। সবাই এসে নিপুকে নামায়। নিপুর জ্ঞান ফিরে পরদিন দুপুরে। তাকে সবাই প্রশ্ন করল, তুমি সেখানে কি করে? নিপু বলে, আমি চুলে তেল দিচ্ছিলাম, হঠাৎ জানালাটা ঠাস করে খুলে যায়।
জানালার কাছে এসে দেখি কিচ্ছু নেই সেখানে। পাটটা লাগানোর সঙ্গে সঙ্গে তারিফ দাঁড়িয়ে যায়। আমি ভয় পেয়ে যাই। আমি বললাম, তুমি এত রাতে না জানিয়ে এখানে কেন? তারিফ কোনো কথা বলছিল না, এক দৃষ্টিতে তাকিয়েছিল। তারিফ হুট করে একটা ছুরি বের করে নিজেই নিজের গলা পর্যন্ত নামিয়ে দেয়। আমি চিৎকার করে উঠি। তারিফ জানালা ভেদ করে আমার সামনে এসে আমার গলা ধরে গ্রিলের সাথে ধাক্কা দেয়। এরপর আর আমি কিছু মনে করতে পারছি না। নিপুর মা বাবা এসব শুনে ব্যাপারটাকে আমলে নেয় এবং একটি হুজুর ডাকে। হুজুর এসে বলে, নিপুর উপর বদ জিনের কুনজর পড়েছে। হুজুর একটা তাবিজ আর পানি পড়া দেয় নিপুকে। তারিফকে তখনও তার পরিবার এই ঘটনাটি জানায়নি। হুজুর তাবিজ দেওয়ার পর নিপু 2-3 দিন আর কোনো সমস্যা হয়নি। গ্রীষ্মকাল ছিল তখন, সন্ধ্যাবেলায় শুরু হয় খুব ভালো রকমের একটা ঝড়। নিপু বাইরে চলে যায় বাড়ির আঙিনায় আম গাছটার কাছে, যেখানে সে আম কুড়াতে ভালোবাসত। আম তুলে ফিরে আসার সময় নিপুর পা ধরে যেন কেউ টান মারে আর মাটিতে ফেলে দেয়। সে দেখতে পায়নি তাকে। তারপর যেন কেউ টান মেরে তাকে কেউ আম গাছের নিচে নিয়ে যায়। সে উপরের দিকে তাকিয়ে দেখতে পায় পুরো গাছের প্রত্যেকটা ডালে তারিফের মতো দেখতে 5-7 জন লোক। তারিফ নিপুর দিকে তাকিয়ে সবাই হাসছে এবং প্রত্যেকের হাতে একটা করে ফাঁসির দড়ি। নিপু এটি দেখে চিৎকার শুরু করে। গাছের পিছন থেকে তারিফের মতো দেখতে আরেকটা লোক এসে তার গলা চেপে ধরে, তার কিছুক্ষণ পর ছেড়ে দেয়। নিপু কাশতে কাশতে বাড়ির সামনে এসে কিছুক্ষণ পর মা বলে চিৎকার করে মাটিতে পড়ে যায়। সবাই এসে দেখে নিপুর মুখ থেকে রক্ত বের হচ্ছে, গায়ে ধুলোবালি। বৃষ্টি আসার পরপরই হুজুরকে ডেকে আনা হলে হুজুর বলে, সাধারণত নিপুর পাত্র তারিফের থেকেই সমস্যাটা শুরু হয়েছে। কিন্তু হুজুর এসব নিশ্চিত ছিল না। হুজুর জানায় তারিফকে তার সামনে নিয়ে আসতে, কিন্তু তারিফ এসব শোনার পর কোনোভাবেই হুজুরের সামনে আসতে রাজি ছিলেন না। উনি চাইছিলেন না ওনার এই কালো জাদু করার ব্যাপারটা সবার সামনে চলে আসুক। হুজুর তখন আর কিছু করতে পারেননি। ওইদিকে নিপু বিছানায় পড়ে গেছে, হাঁটাচলা পুরোপুরিভাবে বন্ধ বলা চলে। এর কিছুদিন পর তারিফ নিপুর সাথে বিয়েটা ভেঙে দেয়, আলাদা হয়ে যায়। বিয়ে ভেঙে দেওয়ার কিছুদিন পর নিপু নাকি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। এর কারণ কেউ জানতে পারেনি। তারিফের কোনো সমস্যা ছিল না এবং ওর কোনো হাতও ছিল না এই ঘটনার পিছনে। তারিফ প্রায় 2টোর দিকে অফিস থেকে হেঁটে বাড়ি ফিরছিল।
তারিফ শুনতে পায় তার পিছন থেকে কেউ হেঁটে আসছে। নর্মালি হাঁটা মেনে নিয়ে সেও তার হাঁটা কন্টিনিউ করে আর কি, এই ভেবে যে হেঁটে আসতেই পারে তার পেছনে। একটু পর তার পেছনে থাকা লোকটি তাকে ক্রস করে একটা দৌড় দিয়ে চৌরাস্তার মাঝে চলে যায়। মোড়ের মাঝখানে একটা পুরাতন বটগাছ, গাছের মাঝখানে এমন জায়গা ছিল যে খুব সহজেই দুজন বসে যেতে পারত। চৌরাস্তায় যাওয়ার পর তারিফের কানে আসে গাছের শেকড় কাটার শব্দ। তারিফ একে টর্চ মারে দেখতে পায় একটা লোক ছেঁড়া সাদা চেক চেক একটা শার্ট পরে জুতো পায়ে সে গাছের নিচে মাটি খুঁড়ে যাচ্ছে। তারিফ এটা দেখে ডাক দেয় এবং লোকটা তার দিকে তাকায়, আর কোনো কথা বলে না। তারিফের দিকে কাঁচি ছুঁড়ে মারে। তারিফ কাঁচিটা ধরে ফেলে দেখতে পায় কাঁচিতে রক্ত মাখা যেন টপ টপ করে রক্ত তারিফের হাতে বেয়ে পড়ছে। সে দ্রুত সেখান থেকে দৌড় দেয় এবং সে বুঝতে পারে তার সাথে অস্বাভাবিক খারাপ কিছু একটা ঘটতে যাচ্ছে। তারিফ তাড়াতাড়ি দৌড়ে তার বাড়িতে এসে রুমে চলে যায় এবং তার ঘন্টা দুয়েক পর তারিফের রুম থেকে চেঁচামেচির আওয়াজ শুনে তারিফের মা দৌড়ে আসে দরজা খুলতে বলে। তারিফ ঘরের দরজা খুলে তার মাকে জানায় সে ভিতরে নাকি নিপুকে দেখেছিল। নিপুর সাথে নাকি একটা লোক ছিল। নিপু বলছিল এই লোকটা নাকি তার প্রাণ নিয়েছে, তার প্রাণ গেছে তারিফের জন্য, এবার তারিফকেও নাকি মরতে হবে। এটা বলতেই লোকটা তারিফের কাছে এসে একটা কাঁচি দিয়ে কোপ দিয়ে তারিফের নাকি আঙুল কেটে ফেলে। কিন্তু রুমের বাইরে আসার পর তারিফ দেখে তার হাতে নাকি কোনো কাটাছেঁড়া দাগই ছিল না। এই ঘটনা শুরু হবার পর থেকে তারিফ মেন্টালি অনেক দুর্বল হয়ে পড়ে। সে নাকি কোনো একটা উপায় খুঁজে পেয়েছিল এই ঝামেলা থেকে বের হওয়ার। নিয়ম মোতাবেক তাকে নাকি নিপুর কবর থেকে কাপনের কাপড় ছিঁড়ে তাকে কিছু কাজ করতে হবে। ওই রাতে ছিল অমাবস্যা। তারিফ একাই গিয়েছিল কবর খুঁড়ে কাপনের কাপড় ছিঁড়ে আনার জন্য। কিন্তু এর পরের দিন এসব ঘটনা নাকি একটা হুজুরকে জানায়, কারণ কবর খুঁড়ে কোনো কাপড় নাকি সে ছিঁড়তে পারেনি, উল্টো নিজেই বেহুশ হয়ে সেখানে পড়ে যায়। অনেক জোরাজুরি করার পর তারিফ স্বীকার করে যে সে ব্ল্যাক ম্যাজিকের সাথে জড়িত। গত রাতে কবরে গিয়ে কাপড় আনতে যাবে, সে অনুভব করে কাটার মতো পায়ে কিছু একটা লাগছে। এটা দেখে সে তাকাতেই দেখে নিপু কবরে এক কোনায় গুটিসুটি মেরে বসে আছে এবং কাফনের কাপড় নাকি খাচ্ছে। তারিফকে দেখে সে বলেছিল, ও আসছে তোকেও কবরবাসী করার জন্য। তারপর নাকি সে অজ্ঞান হয়ে যায়। হুজুরকে সব বলার পর হুজুর নাকি তারিফের ট্রিটমেন্ট করতে রাজি হচ্ছিল না। তারপরও সে রাজি হয় তারিফের মায়ের বিশেষ অনুরোধের জন্য।
তারপর 2 দিন সবকিছু স্বাভাবিক ছিল। তারপর হঠাৎ একদিন খবর আসে, দুপুরে তার মায়ের কাছে তারিফ রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। ট্রাকের একটা চাকা নাকি তারিফের মাথার উপর দিয়ে চলে যায়, তাই মাথা থেকে তৎক্ষণাৎ রক্তক্ষরণের জন্য তারিফ সেই রোডেই প্রাণত্যাগ করে। তারিফ মারা যাওয়ার পর তার মা মেন্টালিভাবে ভেঙে পড়ে। তারিফের মৃত্যুর কিছুদিন পর তার মা স্বপ্নে দেখে একটা ভয়ানক বিশ্রী দেখতে লোক যার পুরো শরীর লোমে ঢাকা, মুখটা এমন যেন দেখতে যেন কতদিন ধরে খেতে পায় না, মুখটা শুকিয়ে আছে, মাথার চুলগুলো বড় বড়, কালো একটা কাপড়, ভয়ঙ্কর দেখতে হলেও মুখটা দেখতে কেমন যেন অসহায় লাগছে, মনে হচ্ছে কিছু একটা বলতে চাই। তারপর ওই লোকটা কাছে এলো। তারিফের মায়ের অনেক ভয় পাচ্ছিল। এসে বলল, আমি তোমাদের শেষ সত্যটা জানানোর সুযোগ পাইনি, তার আগেই আমার কর্মফল আমাকে শাস্তি দিয়েছে। বাবার মৃত্যুর কারণ ছিল ব্ল্যাক ম্যাজিক। বাবার পরিচিত একটা লোক বাবার উপরে প্রতিশোধ নিতে বাবার উপর ব্ল্যাক ম্যাজিক করে বাবাকে হত্যা করেছিল। বাবার মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না। আর সেই লোকটাই ছিল আমার মামা, তোমার ফুফাতো ভাই। সে তোমাকে বিয়ে করতে চেয়েছিল, তোমাকে পায়নি। সে চেয়েছিল তোমাদের আলাদা করতে, আমার বাবার সম্পত্তি আত্মসাৎ করতে। সে এটাতেও সফল হতে পারেনি। শেষ অবধি কোনো এক তান্ত্রিকের কাছে গিয়ে বাবার উপর কালো জাদু করে বাবাকে মেরে ফেলতে সফল হয়। বাবা ওনার মৃত্যুর পর আমাকে দেখা দিয়েছিল, হয়তো এটাই বলতে চেয়েছিল, আমি বুঝতে পারিনি। উল্টে বাবার মৃত্যুর রহস্য ভেদ করতে আমি না বুঝেই ব্ল্যাক ম্যাজিকে জড়িয়ে যাই। আমি ওই লোকটাকে শাস্তি দিয়েছিলাম, ওই jin দ্বারা যাকে তুমি আমার বন্ধু মনে করেছিলে। সে আসলে আমার বাড়িতে এসেছিল আমার খোঁজ নিতে। সে আসলে কোনো মানুষ ছিল না, সে ছিল খারাপ একটা jin, যে আমার কাছে ওই কাজের বিনিময়ে জীবিত একটা শিশুর মাথা আহুতি চেয়েছিল। আমি পারিনি মা একটা শিশুকে এমনভাবে হত্যা করতে, তাই আজ আমার এই পরিণতি। তারপর কান্না বেজে কণ্ঠস্বরে বলল, মা আমি কষ্টে আছি। তারিফের মা চিনতে পারে না এটা তারিফ। সে কিছু বলতে যাবে এমন সময় তার ঘুম ভেঙে যায়। দেখে ফজরের আজান দিচ্ছে চারদিকে। এরপর থেকে তারিফের মায়ের সাথে কোনো সমস্যা হয়নি, সবকিছু আগের মতো ঠিকঠাক চলতে থাকে। স্বামী আর উপযুক্ত ছেলেকে হারিয়ে তারিফের মা পাগলের মতো হয়ে যায়।
এটাই ছিল ব্ল্যাক ম্যাজিকের শেষ পরিণতি। আসসালামু আলাইকুম শিশির ভাই, এটা কোনো গল্প নয়, এটা হলো নওগাঁয় ঘটা সত্যি একটি ঘটনা। এটাই ছিল আপনাকে পাঠানো আমার প্রথম ঘটনা। যদি ঘটনাটি ভালো লাগে আপনি আপনার কণ্ঠে শেয়ার করবেন। এই বলেই আমার ঘটনাটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। প্রিয় লিসেনার্স, আপনারা সম্পূর্ণ ঘটনাটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের বন্ধুদের কাছে এই ঘটনাটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমাদেরকে যদি ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে WhatsApp এ নক দিবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া থাকবে। তারপরও বলে দিচ্ছি, WhatsApp নাম্বার হলো 01804331541। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।